Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, ম্যান্ডি ট্রেনের কর্মচারীর সঙ্গে কি ব্যবহার করলো তা নিয়ে প্রত্যেকে কিছু না কিছু বলেছে, ঠিক আছে? তো এটা নিয়ে আমি কোনো অবাক হইনি। আর ওই ট্রেনের কর্মচারী যাকে মানে যার ফেস রিভিল করে আর কি ম্যান্ডি ভাইরাল করার চেষ্টা করেছিল, উনিও নিশ্চয়ই এতক্ষণে যদি এই ম্যান্ডিকে খেয়াল করে থাকে, উনিও হয়তো এর আসল স্বরূপটা বুঝতে পেরে যাবেন যে এ অ্যাকচুয়ালি কোন আবর্জনা থেকে উঠে এসছে। তো নিজেকে ভদ্র মহিলা বলে, অথচ মুখের ভাষা ভদ্র নয়, ভদ্রলোকোচিত ব্যবহার নয়, সে নিজেকে ভদ্র মহিলা জাহির করতে চাইছে। সব থেকে বড় কথা, একজন হাজবেন্ড সঙ্গে আছে, তার মুখে কোনো কথা নেই, আরেকটা ছোট বাচ্চা সামনে আছে, সে কি দেখছে? মা একজন বাইরের, বিশেষ করে ট্রেনের কর্মচারীকে, বুঝতে পারছো তুমি, এটা বয়স তো হয়েছে বোঝার, বলছে অভদ্র অসভ্য। মেয়ের চোখ দুটো দেখতে হয়, বড় বড় গোল গোল চোখ করে ভাবছে মা কি বলছে। একটা অজানা অপরিচিত জায়গায় ওই ভদ্রলোকটা কি অভদ্রের কাজ করেছে, এটা ভেবে হয়তো মেয়ে মাকে আরো বেশি করে চিনতে পারছে। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে যে যে কারণটা ঘটেছিল সেটা আমাদের সামনে চলে এসেছে। সেটা হচ্ছে কি না, যে টাওয়েল দুটো ট্রেনের থেকে আমাদের প্রোভাইড করে, সেই টাওয়েল দুটো ওই রেলের যারা বেডিং দেয় তারা খুঁজে পাচ্ছে না। মানে ওনার দায়িত্বেই পড়েছিল ফার্স্ট ক্লাস এসি থেকে সব জিনিস জোগাড় করা। এমন তো নয় একজন লোক সারা ট্রেনের সব জিনিস কালেক্ট করে, মানে এসি কম্পার্টমেন্টে, এরকম বিভিন্ন কম্পার্টমেন্টে বিভিন্ন কর্মচারীরা থাকে, তো ওনার দায়িত্বে হয়তো ফার্স্ট ক্লাস এসিই পড়েছিল। তো সেক্ষেত্রে ম্যান্ডিদের উনি চেপে ধরবেন, এটাই স্বাভাবিক। কারণ কূপের মধ্যে একজনের জিনিস আরেকজনের কাছে চলে যেতে পারে না। সেখানে যদি কোনো জিনিস যারা তারা যা দিয়েছে সেটা না থাকে, অবভিয়াসলি তারা প্যাসেঞ্জারকেই ধরবে। তো ম্যান্ডির কথা মতো ম্যান্ডি জানে না যে কি এই সিস্টেম, ঠিক আছে? তো এই জায়গা থেকেই আমার পয়েন্টটা শুরু। ম্যান্ডি জানতো না যে ট্রেনে এসিতে কী কী ব্যাপার দেয়, মানে কী কী জিনিস প্রোভাইড করা হয়। হয়তো বলেছে বেডিং প্রোভাইড করা যায়, করা হয়, কেউ হয়তো ওকে বলে দিয়েছে, কিন্তু এবার বেডিংয়ের মধ্যে কী কী থাকে হয়তো বিস্তারিত জানায়নি, ঠিক আছে? এইবার ম্যান্ডি হয়তো মনে করেছে ওই যে টাওয়েল দুটো দিয়েছে, এখন দেখো বালিশ বিছানা যেগুলো দেয়, কম্বল, এগুলো ঠিক ব্যাগের মধ্যে ভরে চট করে নিয়ে আসা সম্ভব হয় না, মানে যারা এরকম নিতে চায় আর কি, থাকে তো প্রচুর লোক। আরে ভাই, মিসিং হয় বলেই তো এগুলো খুঁজে খুঁজে এরা নিয়ে যায়, আর এগুলো এসিতেই দেওয়া হয়। আর এসিতে যারা টিকিট কেটে ঢোকে তারা কিন্তু কেউ গরিব লোক নয়, হ্যাঁ? কাজেই তার মানে এখানেই আমাদের ধরে নিতে হবে যে যারা এগুলোকে সরায় তারা কেউ গরিব লোক নয়, অর্থাৎ অভাবে তারা চুরি করে না। অ্যাকচুয়ালি এগুলো স্বভাবজনিত ব্যাপার, অর্থাৎ নেবো না নেবার কি আছে, আমার তো কিছু যাচ্ছে না, রেলের যাচ্ছে, এরকম একটা ব্যাপার, মানে অন্যের সম্পত্তি হরণ করার একটা টেন্ডেন্সি। আরে ভাই, এই জন্যই তো রাস্তায় দেখবে স্ট্রিট লাইট চুরি হয়ে যায়, মানে ওই বাল্বগুলো, এখন তো বাল্ব নেই, এখন সব টিউব লাইট, তার জন্য চুরি কম হয়। আগের দিনে আমি দেখেছি কলকাতায় তোমার যখন ওই হলুদ হলুদ বাল্বগুলো হতো না রাস্তায় জ্বলতো, অনেক দিন দেখতাম সন্ধেবেলার দিকে জ্বলছে না, কি ব্যাপার না বাল্ব চুরি হয়ে গেছে। আবার যখন কর্পোরেশন থেকে এসে লাগিয়ে দিয়ে যেত তখন গিয়ে আবার আলো জ্বলতো। তো এখন আর সেই সুবিধাগুলো নেই, এখন সব গার্ড দিয়ে লাইটগুলো আটকানো থাকে, সেইভাবে চোরের এখন হয়তো স্ট্যান্ডার্ড আপ হয়েছে, এখন আর বাল্বের দিকে যায় না, অন্য কোনো দিকে যায়। এগুলো দেখো রেলের সম্পত্তি বা সরকারি সম্পত্তি সব জায়গায় কিন্তু এখন নানানভাবে এগুলোকে সংরক্ষণ করা হয়। তার জন্যই তো তোমার ট্রেনের সব জিনিসগুলো সুন্দরভাবে নাম লিখে লিখে দেওয়া হয়। এই যে কম্বল বলো, এই বেডিং বলো, সবেতেই কিন্তু আইআরসিটিসির একটা মার্ক থাকে। এমনি এমনি তো ওরা দিয়ে দেয় না। এবার যদি এগুলো কেউ নিয়ে বেরোয়, তো তারা যদি তাদের বেডিং এর সঙ্গে এটা খুঁজে পায়, তো অবভিয়াসলি ওই মার্ক দেখেই চিহ্নিত করবে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে ম্যান্ডিরা হয়তো ভেবেছিল যে ছোট একটা টাওয়েল এটা নিলে হয়তো কিছু হবে না, হতেও তো পারে, কারণ ওরা তো আর ওদের সুটকেস খুলে দেখায়নি, তাই না? তো যখন দেখায়নি তখন আমরা এটাও বুঝতে পারছি না যে ওরা ওটা যে বলছে নেয়নি সেটা যে সঠিক, ঠিক আছে? এখন যদি ও সুটকেস খুলে, মানে ওর ট্রলি খুলে সব দেখিয়ে দিত, তাহলে পুরোটা পরিষ্কার হয়ে যেত। যে লোকটা ওদের ব্লেম দিচ্ছিল ওদের কথা মতো, উনিও ওদের কাছে সরি চেয়ে নিতেন যে এটা অ্যাকচুয়ালি স্টাফেদের মিস্টেক, যে তারা দেয়নি তাই এটা তারা খুঁজে পাচ্ছে না, এটা তাদের মিস্টেক হয়ে যেত, তাই না? আর যদি এটা, আর এখন যখন ম্যান্ডি ওটা খুলে দেখালোই না, যখন স্টাফ বলেছিল যে আপনারা খুলে দেখান, অথচ ও দেখায়নি, অথচ ম্যান্ডি আমাদের সামনে বলছে আপনি খুলে দেখুন, মানে ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না কে কাকে কি খুলতে বলেছিল। কিন্তু কথা মতো ম্যান্ডি নিজেই একটা কথা দ্বিচারিতা করছে। একবার বলছে স্টাফ বলেছে আপনি খুলে দেখান, একবার ম্যান্ডি নিজে বলছে আপনি খুলে দেখুন। তা মাঝখানে কি উচিত ছিল ম্যান্ডিরই সে নিজেই খুলে দেখিয়ে দিক, কারণ তার এনাফ টাইম ছিল হাতে, কারণ সে রুম থেকে বচসা শুরু করেছে, রেলের ট্রেনের দরজা অবধি টেনে নিয়ে এসেছে জিনিসটা, ঠিক আছে, করিডর দিয়ে বাইরে অবধি টেনে নিয়ে এসেছে। তার মানে সে ইজিলি কিন্তু কামরায় দাঁড়িয়ে বসে ও ট্রলি খুলে জিনিসটা দেখিয়ে দিতে পারতো, যেটা কিনা ও করেনি। তাহলে এখান থেকে ও যে জিনিসটা পিক আপ করেনি সেটাও কিন্তু প্রমাণিত হয় না, ঠিক আছে? কাজেই যেটা অন্যের ঘাড়ে দোষ চাপাতে চাইছে ম্যান্ডি, কমেন্টসের মাধ্যমেও দেখলাম বলতে চাইছে যে তোমরা আমায় দোষছো, অথচ আমরা কোনো দোষই করিনি, আমাদের সঙ্গে মিসবিহেভ হয়েছে, আমাদের চোর বলেছে তাই আমি ওরম হাইপার হয়েছি। তা তুমি যে চোর নও সেটাও তো তুমি প্রমাণ করতে পারোনি, তাই না? তোমার বড় তোমাকে খেপাচ্ছে টাওয়েল চোর বলে, তার মানে বুঝতে পারছো তো কতটা এই ঘটনার সঙ্গে নিজের চরিত্রটা জুড়ে যাচ্ছে, তাই না? তো যার যা চরিত্র সে তার পরিচয় দেবে, এটা হলো আসল কথা। আর যার দৌড় যত দূর, এটা আমি আগেও বলেছি, এই মানে হাই লেভেলে উঠবো ভাবলেই লোক হাই লেভেলে উঠতে পারে না, মানে তার সংস্কৃতি, তার শিক্ষা তাকে পা ধরে নিচের দিকে টানে। স্বভাব যাবে কোথায়, অভ্যাস যাবে কোথায়, সেগুলোই বাইরে এসে এসে পড়ছে আর কি। খাবার দাবার, নর্থ ওয়েস্টের খাবার এদের পছন্দই হচ্ছে না, যেখানে হোটেলের মধ্যে ম্যান্ডির বর বলছে তুমি এখানে রান্না করো, ভাবা যায়? তো এদের অ্যাকচুয়ালি বাড়িতে থাকার কথা, এরা ঘুরতে ভুল করে এসে ফেলেছে। আসলে ওই যে কন্টেন্ট করব, নতুন জায়গা দেখাবো, জায়গা এক্সপ্লোর করব, অথচ সেগুলো দেখাতে গিয়ে সেই জায়গার প্রতি বিরক্তিভাবগুলো এদের চেহারা দিয়ে, মুখের ভাষা দিয়ে, কথা দিয়ে বেরিয়ে আসছে। একটা কোথাও ঘুরতে গিয়ে সারাদিন হোটেলে বসে খেয়ে রিলস করে সিনেমা দেখে যে কাটায়, তারা অ্যাকচুয়ালি বাইরে ঘুরতে যাওয়ার পাবলিকই নয়, তারা ওসব জায়গায় করতেই গেছে ন্যাকামি, ঠিক আছে? এক তো একজন সুগার পেশেন্ট নিয়ে সেখানে গেছে, প্লাস নিজের ওরকম পেটের গন্ডগোল, প্লাস একটা সঙ্গে বাচ্চা, তাহলে সেখানে তার লাইফস্টাইলটাই হচ্ছে গন্ডগোলে, তার সঙ্গে এই ঘোরাফেরার টেন্ডেন্সি, অথচ শরীরে নেই জুত, তো সেখানে কি হবে, কি জিনিস আমরা দেখবো, বুঝতেই পারছো নিশ্চয়ই। তো প্রচুর লোক প্রচুরভাবে ট্রোল করছে, কিন্তু এর লজ্জা কিচ্ছু নেই, কারণ Controversy প্রয়োজন, Controversy-র জন্য ভিউজ আপ হয়, ভিউজ আপ হলে ইনকাম হয়, আর এই যে বাইরে ঘুরতে গিয়ে যে পয়সাটা খরচ হয়েছে সেই পয়সাটা তো আবার ব্যাংকে ঢোকাতে হবে, তো তার জন্য যে যা খুশি বলুক, আমার গায়ে তো গন্ডারের চামড়া, কাজে আমার কিছু যাবে আসবে না। যেখানে ম্যান্ডির মা বলছে আমার মেয়েটা এত সহ্য করতে পারে, তাই ও সহ্য করছে, কিন্তু তোমরা এরকমভাবে বলো না। এই জায়গায় যদি আমি থাকতাম আমি হয়তো কান্নাকাটি করে বাজাতাম। ভাই আপনাই নাই বা বললেন, ম্যান্ডির মাকে বলি, আপনার কারনামাও তো কিছু কম নয়। অনেক ঘুরে অনেক এদিক অনেক ওদিক করে আজকে আপনি মেয়ের বাড়ি, মেয়ের ঘর, নিজের স্বামীর ঘর সামলাতে বসেছেন। অথচ যখন আপনার সামলানোর দরকার ছিল তখন আপনি নিজের অন্য জায়গায় মানে ঘর বাদ দিয়ে ব্যস্ত ছিলেন, তাই না? তো সেই জায়গা থেকে এখন পাত্তারি গুটিয়ে আবার সুরসুর করে বুঝেই গেছেন যে আপনাকে কেউ পাত্তা দেবে না, কারণ ইউটিউবে ইনকাম করে আপনি সেভাবে চলতেও পারবেন না। তো তার জন্য এখন মেয়েই ভরসা, এই কাজ ওই কাজ এই প্যাকেট ওই প্যাকেট করে আপনাকে চলতে। না, কাজ কোনো খারাপ নয়, সেই ব্যাপারে বলবোই না, কিন্তু এটা যদি আপনার স্বামী বেঁচে থাকতে যখন আপনি বাড়িতে ঢুকেছিলেন তখন যদি এটা কন্টিনিউটি করে যেতে পারতেন তাহলে এই খারাপ কথাগুলো আজও আপনাকে শুনতে হতো না। যাই হোক, নিজের মেয়ে নিজের মেয়ে করেন, নিজের মেয়েকে বেচতেও আপনি দুবারও ভাবেন না। কাজে আপনারা মা মেয়ে একেবারে মার্কা মারা, উইথ আপনার জামাই সবই সমান। যাই হোক, যে জামাইয়ের মধ্যে পুরুষত্বই নাই, শুধু নিজের দুর্বলতাকে বউকে ভালোবাসি বলে চালাতে চায়, সে অ্যাকচুয়ালি পুরুষ বলার যোগ্য কিনা সেটাও ভাবতে হয়, ঠিক আছে? অ্যাকচুয়ালি তার ক্ষমতা নেই, সে হলো অযোগ্য। আপনার হাজব্যান্ড খুব ভালো চিনেছিল আপনার জামাইকে, সে জানতো তার মেয়ের পয়সায় বসে বসে খায়, তো সেইখানে জামাইকে সে পাত্তা দিত না। আপনার মেয়েও তো আপনার জামাইকে পাত্তা দেয় না, তাই না? তার জন্যই বলে আমার পয়সায়, আমার পয়সায় খাচ্ছে, আমার পয়সায় থাকছে। আপনাকে বলে তুমি তো মেয়ের পয়সায় খাচ্ছ। তাহলে এই জিনিসগুলো যখন একজন বউ তার স্বামীর এগেনস্টে বিভিন্ন জায়গায় ছড়াতে পারে, তো তার স্বামীর কনসা অকাত থাকে, তাই না? সেই জন্য তার শ্বশুরবাড়ির লোকজনেরও তো কোনো বলার কোনো অকাত নেই। তারা তো জানে যে বৌমা বাড়িতে এনে বৌমার দায়িত্ব নিতে হয়নি, উল্টে বৌমা তার ছেলের দায়িত্ব নিয়ে বসে আছে। তো সেই ছেলে যখন এই ফুটানিটা করে তখন হয়ে যায় আমাদের গায়ে জ্বালা। যেমন একটা ঘুরতে গেছে আদিখেল্লামও, সেখানে গিয়ে বলছে আমার ঠান্ডার পরিবেশ ভারী পছন্দ, স্যান্ডির কথা বলছি, আমি এখানে সারা জীবন থেকে যেতে পারি। থাক না, আমার বিশ্বাস করো সেই সময় মনে হলো এই জায়গায় আমি যদি ম্যান্ডির জায়গায় থাকতাম আমি বলতাম তুমি এখানেই থাকো। একটা পাহাড়ি লাইফে কি পরিমাণ পরিশ্রম করে জীবন চালাতে হয় এখানে বসে তুমি করো। ওই শহরে খাটার তোমার ক্ষমতা নেই, এই পাহাড়ে তুমি লাইফ মানে কাটাতে চাইছো। এখানে প্রতিটা মানুষ যেভাবে কষ্ট করে বাঁচে সেই কষ্টটা তুমি একবার করে তারপর বলো আমি এখানে থাকবো, ঠিক আছে? যে মানে অত সুখে থেকে আবার নিজেই বলছে আমরা তো সুখের পায়রা। হ্যাঁ, নিজের চরিত্র বিক্রি করে, নিজেদের সংসারের কেলোকীর্তি বিক্রি করে, নিজেদের মানে প্রেস্টিজ খুইয়ে সেই পয়সা দিয়ে সুখের পায়রা হওয়া তো এদেরই সাজে, তাই না? তো যাই হোক, বলতে গেলে প্রচুর বলতে হয়, কিন্তু বলতে আমরা হাঁপিয়ে যাই, এরা করতে হাঁপায় না, তাই না? একটা ঘুরতে গেছে, মুখখানা দেখো, পয়সা খরচ করে ঘুরছে, হোটেলে থাকছে, খাওয়া দাওয়া করছে, তা খাওয়া দাওয়ার কি নমুনা। মেয়ে রাস্তায় পঞ্চাশ বার বমি করছে বলছে, তারপরেও খাওয়া দেখো স্পাইসি খাবার, দুধ দিয়ে অমুক খাচ্ছে তমুক খাচ্ছে। এখনো বমির কিছু শেষ হয়নি, কারণ যাত্রা তো সবে শুরু, সবে হোটেল রুম থেকে বেরোলো, দুটো ব্লগিং এলো, স্টেশন থেকে হোটেল রুমে পৌঁছানো, এবার হোটেল রুমে তোমার লাঞ্চ থেকে রাত্রির ডিনার করে পরদিন সকালে হোটেল রুম ছাড়া, অর্থাৎ একদিনের জন্য কসলে ছিল। তো সেখান থেকে বেরিয়ে এবার যাত্রা করছে, ঠিক আছে, কুলুর উদ্দেশ্যে সম্ভবত, আমি যদি ভুল না বলি। তো সেইখানে আবার জার্নি, ঠিক আছে, ওই রাত্রিবেলা কোথাও একটা পয়েন্টে ঘুরতে যাওয়ার কথা ছিল, মানে তোমার সাইট সাইড ভিউ, সেখানে গেল না, ঘরে বসে সিনেমা দেখবে বলে। ভাবতে পারো এরা এদের কোথায় থাকার কথা আর কোথায় এসে পৌঁছেছে। তো এরা ঘুরে পয়সা নষ্ট করে কেন? ভিউয়ার্সদের পয়সায় ফুটানি মারা ছাড়া এদের তো কোনো ক্ষমতা নেই। শুধু খাবো আর মানে ওই আর কি গান্ডে পিণ্ডে গিলবো, তারপরেই শরীর খারাপ বলে ভিউয়ার্সদের সিম্প্যাথি গেইন করবো, আর তারপরেই আমি তোমাদের কথা শুনে চলছি, আর জীবনেও এটা করবো না, তোমরা বলে দাও আমি কি করবো, তারপরে আবার আমি যেটা ভালো বুঝবো সেটা করবো, ঠিক আছে? একই পলিসি, একই পলিসিতে এরা চলছে। আর সবেতেই নিজের প্রতিপত্তি। মেয়েকে আমি ঘুরতে নিয়ে যাব, আমার সঙ্গে কোথায় ঘুরতে যাবে? অ্যাকচুয়ালি এখানে তো পুরুষ যে মানে তোমার চরিত্রটা রয়েছে তার তো কিছু করণীয় নেই, তাকে উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, ঠিক আছে? কারণ বউয়ের পয়সায় যদি ঘোরা বেড়ানো শখ মেটানো চলে, তো সেখানে বউয়ের কথাই প্রায়োরিটি পাবে। তো বউ ঘুরতে নিয়ে যাচ্ছে, বউ খাওয়াচ্ছে, বউ ফার্স্ট ক্লাসে চড়াচ্ছে, বউ হাইফাই হোটেলের রুমে থাকাচ্ছে, ঠিক আছে? সবই বউ করাচ্ছে। বরের এখানে কাজটা কি? বর তো কিছুই করে না। একটা তোমার কি বলে অ্যানিভার্সারি গিফট, সেটা দেওয়াতেও পরে দেবো, এরকম একটা ব্যাপার চলে, মানে ডিউ ডিউ স্লিপে চলে। তো সেখানে আর কি করবে? মানে বরের অওকাতই নেই বিয়ে করার, তো কি করবে? বউকে ভাঙিয়েই তার জীবন চলা, বউয়ের কথাতেই তার চলতে হবে, এছাড়া তো উপায় নেই। নাহলে কি ওই গ্রিন অ্যাপেল আর তোমার ওই ড্রাই ফ্রুটসগুলো জুটবে কপালে? জুটবে না তো। তো এক্স্যাক্টলি এটাই হলো ব্যাপার। তো দেখা যাক এরপরে আর কি কেরামতি দেখায়, আর কি কি এই কুলু মানালি সিমলা নিয়ে ম্যান্ডি তার বিরক্তি ঝাড়ে আমাদের দিকে, ঠিক আছে? মানে আমাদের বোঝাতে চায় এইসব জায়গায় যেওই না। আজকাল এতদিন অবধি আমাদের কাছে কুলু মানালি সিমলা এগুলো স্বপ্নের মতো জায়গা ছিল, একবার যদি যেতে পারি না জানি কত আনন্দে থাকবো। হ্যাঁ, আমার কথা ছেড়ে দাও, আমার তো এখন আর ওইসব জায়গায় যাওয়ার মানে অবস্থাই নেই, মানে প্রচুর হাঁটতে হয়। দেখো কোনো জায়গায় ঘুরতে গেলে না একটু হাঁটাচলা করতে হবে, তুমি গাড়ি করে এক জায়গা থেকে আরেকটা স্পটে যেতে পারো, কিন্তু তারপর সেই জায়গাটা ঘুরে দেখতে গেলে তোমার হাঁটতে হবে, সেটা আমার পক্ষে আর সম্ভবই নয়, কারণ আমার মানে হাঁটার প্রবলেম, ঠিক আছে? ওই হাঁটাতেই প্রবলেম হয়ে গেছে, তার জন্য আমার এখন ঘুরতে বেড়াতে যাওয়াটা টোটালি অফ হয়ে গেছে। কাজে ওই জায়গাটা আজ অব্দি আমি যেতে পারিনি, কুলু মানালি সিমলা ওই সাইডটা, তো মনে হয় না ভবিষ্যতে কোনোদিন যেতেও পারবো। তো এইভাবে বিভিন্ন ব্লগিংয়ের মাধ্যমে বা বলতে পারো যারা যারা ঘুরতে যায়, আমি অবভিয়াসলি সেই সব জায়গা দেখি, সিনেমার মাধ্যমে দেখি। তো এইভাবে কেউ এই জায়গাটাকে বিকৃতভাবে দেখাতে চাইলে সত্যিকারে ম্যান্ডিকে ঝাড়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। দেখা যাক নেক্সট কি নিয়ে আসে। তো এখন অবধি যেটুকু দেখিয়েছে এবং স্টাফেদের প্রতি ওর ব্যবহার, তা দিয়ে ওর অকাতটা খুব ভালো করে ওয়াইটির দর্শকদের সামনে তুলে ধরেছে। তাতে লোক যেভাবে ঝেড়েছে, তারপর আবার আমাদের নতুন করে বলার কিছু নেই। তো এটুকুই ছিল, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।